দিনাজপুরের ঘোড়াঘাটে ভুমিসেবা সপ্তাহ পালন উপলক্ষে সাংবাদিকদের নিয়ে সেমিনার।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে ভুমিসেবা সপ্তাহ পালন উপলক্ষে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে এক জনসচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়। এতে ঘোড়াঘাট উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা ভূমি কমিশনার মাহমুদুল হাসান, কৃষি অফিসার রফিকুল ইসলাম, ৪ নং ইউপির চেয়ারম্যান আসাদুজ্জামান ভুট্টো ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক মোহাম্মদ শামসুল ইসলাম শামু এবং জিল্লুর রহমান সহ আরও অনেকে। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।